ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইতালির শব্দার্থ বলা শেখাবো। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আজকের প্রতিটি শব্দার্থ, মানে আজকে সপরিত বিপরীত এগুলা থাকবে, এই শব্দগুলোকে অবশ্যই মুখস্থ করে রাখবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। আমাদের এখানে প্রথম শব্দটা আছে সঠিক। সঠিক এটার ইতালিয়ান হচ্ছে কোররেত্তো। ইতালিয়ান শব্দার্থ কোররেত্তো মানে হচ্ছে সঠিক। সঠিক এটা হচ্ছে সপরিত, এটার বিপরীত আমরা শিখব ভুল। ভুল এটার ইতালিয়ান হচ্ছে এররোরে। এররোরে মানে ভুল অথবা ভুল করা। কিছু ক্ষেত্রে আমরা ইসবাইয়াতো বলি। এররোরে ইসবাইয়াতো দুইটার মানেই ভুল। এরপরে আছে পরিষ্কার। পরিষ্কার এটার ইতালিয়ান হবে পুলিতো। ইতালিয়ান শব্দার্থ পুলিতো মানে হচ্ছে পরিষ্কার। পরিষ্কার এটার বিপরীত হচ্ছে নোংরা। নোংরা অথবা ময়লা এটাকে আমরা ইতালিতে বলবো স্পর্কো। ইতালিয়ান শব্দ স্পর্কো মানে হচ্ছে নোংরা। এখন আমরা কি শিখব? এখানে আমরা শিখব খালি। ধরুন বাসা খালি বা কোনো একটা খালি বা ফাঁকা, এইটা বলার ক্ষেত্রে আমরা ইতালিতে বলি ভুয়তো। ইতালিয়ান শব্দার্থ ভুয়তো মানে খালি বা ফাঁকা। খালি বা ফাঁকা এটার বিপরীত হচ্ছে পূর্ণ বা ভরা। এটার ইতালিয়ান হবে পিয়েনো। পিয়েনো শব্দের অর্থ কোন একটা জিনিস ভরা বা পূর্ণ করা, আর ভুয়তো মানে খালি অথবা ফাঁকা। এরপর আমরা রেখেছি উঠানো। উঠানো এটার ইতালিয়ান হচ্ছে সোল্লেভারে। ইতালিয়ান শব্দার্থ সোল্লেভারে মানে হচ্ছে উঠানো।
উঠানো এটার বিপরীত হচ্ছে নামানো। নামানো এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি আব্বাসারে। আব্বাসারে নামানো, সোল্লেভারে উঠানো। তো বন্ধুরা, আমরা শব্দ শেখার জন্য দ্বিতীয় ধাপে যাব। এখানে আমাদের প্রথম শব্দটা রয়েছে আছে। আছে এটার ইতালিয়ান হবে চে। ইতালিয়ান শব্দার্থ চে মানে হচ্ছে আছে। কাজ আছে, খাবার আছে, মানুষ আছে, আছে এটা হবে চে। নেই, নেই, নাই বা না, এই ক্ষেত্রে আমরা ন শব্দটা ব্যবহার করি। ন, ন, ন মানে কি নেই, বা অনেক ক্ষেত্রে নন বলি, নন ন একই, নেই। পরবর্তীতে আমরা রেখেছি হাত। হাত এটার ইতালিয়ান হচ্ছে মানো। ইতালিয়ান শব্দার্থ মানো মানে হচ্ছে হাত। হাতের বিপরীত পা। পা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পিয়েদি। ইতালিয়ান শব্দার্থ পিয়েদি মানে পা, মানো মানে হাত। তো বন্ধুরা, এরপর আমরা কি শিখব? এখানে আমরা শিখব ভিতরে, রুমের ভিতরে, কাজের ভিতরে, এই ভিতরে বা মধ্যে, এটার ইতালিয়ান হচ্ছে দেন্ত্র। দেন্ত্র মানে ভিতরে বা মধ্যে। এরপর কি শিখব? এখানে আমরা শিখব বাইরে। বাইরে বা বাহিরে, এটার ইতালিয়ান হচ্ছে ফুয়ারি। ইতালিয়ান শব্দ ফুয়ারি মানে হচ্ছে বাইরে। দেন্ত্র ভিতরে, ফুয়ারি বাইরে। পরবর্তীতে আমরা রেখেছি এখানে। এখানে এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কুই। ইতালিয়ান শব্দার্থ কুই মানে হচ্ছে এখানে। এরপর কি রাখবো? এখানে আমরা রাখবো সেখানে, কারণ এখানে এটার বিপরীত আমরা শিখব। এখানে এটা হচ্ছে কুই, সেখানে বা ওইখানে এটার ইতালিয়ান হবে লা। লা শব্দের অর্থ সেখানে বা ওইখানে। তো বন্ধুরা, আমরা তৃতীয় ধাপে যাচ্ছি। আমাদের তৃতীয় ধাপের প্রথম শব্দটি আছে আসতে।
আস্তে বা ধীরে, এটার ইতালিয়ান হবে লেন্তামেন্তে। ইতালিয়ান শব্দার্থ লেন্তামেন্তে মানে হচ্ছে আস্তে বা ধীরে। পরবর্তীতে আমরা রেখেছি দ্রুত। দ্রুত এটার ইতালিয়ান হবে ভেলোচে। ইতালিয়ান শব্দ ভেলোচে মানে দ্রুত, লেন্তামেন্তে মানে আস্তে। আবার এমনটা বলতে পারেন লেন্তামেন্তে ভেলোচেমেন্তে। ভেলোচেমেন্তে এটাও কিন্তু দ্রুত বা তাড়াতাড়ি বোঝায়। এখন এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি আদেসো। আদেসো শব্দের অর্থ এখন। এটার বিপরীত হচ্ছে পরে। পরে বা পরবর্তীতে এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দোপো। ইতালিয়ান শব্দ দোপো মানে পরে, আদেসো মানে এখন। পরবর্তী শব্দটি রেখেছি চেয়ার। আমরা যে চেয়ারে বসি, চেয়ার এটার ইতালিয়ান হবে সেদিয়া। ইতালিয়ান শব্দ সেদিয়া মানে হচ্ছে চেয়ার। চেয়ারের পরবর্তী শব্দটি কি রেখেছি? এখানে আমরা রেখেছি টেবিল। টেবিল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় তাবলো। ইতালিয়ান শব্দ তাবলো মানে হচ্ছে টেবিল, সেদিয়া মানে হচ্ছে চেয়ার। তো এর পরবর্তী শব্দটি এখানে আছে আসা। আমি আসব, সে আসবে, এই যে আসা যাওয়া যে জিনিসটা, তো আসা এটার ইতালিয়ান হবে ভেনিরে। ইতালিয়ান শব্দ ভেনিরে, এটা কিন্তু একটা ভ্যারবো। কোন ভ্যারবো? ইরে ভ্যারবো। তো ভেনিরে মানে আসা, যাওয়া এটাকে বলা হয় আন্দারে, এটা হচ্ছে আরে ভ্যারবো, কোনো কিছু করা বোঝায়। দেখুন সে দিয়া তা বলো এগুলা কিন্তু কোনো ভার্ব না, ভেনিরে আন্দারে এগুলা কিন্তু ভার্ব। তো আমাদের লাস্ট ধাপে চলে এসেছি। এখানে আমরা প্রথম শব্দটা রেখেছি পানি। পানি এটার ইতালিয়ান হচ্ছে আকুয়া। ইতালিয়ান শব্দ আকুয়া মানে হচ্ছে পানি।
পানির বিপরীত কি? পানি, এটার বিপরীত আমরা আগুন বলতে পারি। আগুন, পানি। আগুন এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ফুয়াকো। ইতালিয়ান শব্দ ফুয়াকো মানে আগুন, আকুয়া মানে পানি। এরপর আমরা এখানে রেখেছি খুব। খুব বা বেশি এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি মোলতো। মোলতো শব্দের অর্থ খুব বা বেশি। এখন কোন একটা জিনিস বেশি, এটা যদি মোলতো বলি, এটার বিপরীত আমাদের শিখতে হবে, সেটা হচ্ছে অল্প। অল্প বা সামান্য এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পকো। পকো, পকো মানে অল্প, মোলতো মানে সামান্য বা খুব। সরি, মোলতো মানে তো অনেক, আর পকো মানে অল্প। তো যাই হোক ভাই, কথা বলতে বলতে অনেক সময় মুখ দিয়ে ভুল বেরিয়ে যায়, দুঃখিত এই কারণে। যাই হোক, পরবর্তী শব্দটা আমরা রেখেছি গ্রান্দে। গ্রান্দে মানে বড়। বড় এটাকে আমরা ইতালিতে বলবো গ্রান্দে। ছোট এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো পিক্কোলো। ইতালিয়ান শব্দার্থ পিক্কোলো মানে ছোট, গ্রান্দে মানে বড়। আমাদের লাস্ট এক জোড়া শব্দ শেখাবো। এখানে প্রথম শব্দটা রেখেছি সামনে। সামনে এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফ্রন্তে। ইতালিয়ান শব্দার্থ ফ্রন্তে, ফ্রন্তে মানে সামনে। কি মানে সামনে? ফ্রন্তে মানে সামনে। পিছনে, এটার বলতে গেলে পিছনে বা পিছনের দিকে, এটাকে আমরা বলি ইনদিয়েত্রো। ইনদিয়েত্রো পিছনে, ফ্রন্তে সামনে। তো এই যে আমি যে শব্দগুলা দিলাম, এগুলো আমার ম্যাক্সিমাম ভিডিওগুলাতেই দিয়ে থাকি, এবং কেন দিয়ে থাকি সেটাও বলি। আমাদের যদি ভাষা শেখার দরকার হয় বা নতুন অবস্থায় প্রাথমিক অবস্থায় শেখার দরকার হয়, আমাদের একমাত্র এগুলাই শিখতে হবে, কারণ এছাড়া বেসিক আর কোনো শব্দ নাই। দুইশোটা শব্দ আছে বেসিক, আমরা দৈনন্দিন কাজে ইউজ করি। তারপর যেগুলো আছে সেগুলো আমি বড় যে বাক্যগুলা তৈরি করি, মানে বাক্যর ভিডিও তৈরি করি, সেখানে আমি ভেঙে ভেঙে আপনাদেরকে বুঝিয়ে দেই। তো অবশ্যই সর্বপ্রথম দেড়শো থেকে দুইশো শব্দার্থ মুখস্থ করবেন, তারপর বাক্য বলা শিখবেন। ভাষা কোনো কঠিন বিষয় না যদি চেষ্টা করেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।